ইমন ভাই, 1000 টাকা বাজেট, কক্সবাজার যাবো, 1000 টাকা দিয়ে কি 5টা টি শার্ট দিতে পারবেন?
অবশ্যই 1000 টাকা দিয়ে 5টা টি শার্ট দিতে পারবো, সলিড কালার, export quality.
ঠিক আছে, এক্সপোর্টের
জি, export quality T shirt, colour হবে অনেক।
কি ব্র্যান্ডের ভাই এগুলো?
এগুলো আছে আপনার নানান ব্র্যান্ড আছে, জ্যাক এন্ড জোন্সের আছে, তারপর সেন্সি আছে, সিলেক্টেড প্লাস আছে।
জ্যাক এন্ড জনসন। হ্যাঁ, এগুলো কত ভাই?
এগুলি আপনার 5 পিস 1000 টাকা অফার প্রাইস আজকের জন্য।
আচ্ছা, 5 পিস 1000 টাকা।
জি, ভিডিও দেখে যে অর্ডার করবে 5 পিস 1000 টাকা।
ঠিক আছে, দেখেন খুবই চমৎকার কালার, কালারগুলো দেখেন, যাদেরই প্রোডাক্ট পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে রাখবেন।
কালার হবে, অনেক কালার আছে,
দেখেন ইউজ কালার আছে, এগুলো তো গরমে পরে আরাম পাবে।
কালার হবে অনেক।
হ্যাঁ,
জি জি, এগুলা রাফ ইউজের জন্য বেস্ট, অরিজিনাল এক্সপোর্ট, ফ্যাব্রিক 100% কটন, সামনে এসে দেখতে পারবেন, অবশ্যই দেখে নিতে পারবেন নিজের মতো করে।
আচ্ছা ঠিক আছে, এগুলো তো অরিজিনাল এক্সপোর্টের, ফ্যাব্রিক তো কটন ভাই। হ্যাঁ, কাস্টমার কি দেখে নিতে পারবে? আচ্ছা, ডেলিভারি ম্যান থাকা অবস্থা আপনারা চেক করে দেখে নিতে পারবেন। প্রোডাক্টগুলো তো প্রত্যেকটাই মনে হচ্ছে অরিজিনাল এক্সপোর্টের।
অরিজিনাল এক্সপোর্ট, কালার গ্যারান্টিড আছে এগুলা।
প্রাইস দিচ্ছেন 5 পিস অফার প্রাইস।
1000 টাকা।
হ্যাঁ, স্টুডেন্ট বাজেটে দেখেন খুবই চমৎকার প্রোডাক্ট।
জি,
দেখেন কালারগুলো দেখেন, সাইজ কি থাকবে ভাই?
সাইজ থাকবে মিডিয়াম, লার্জ, এক্সট্রা লার্জ।
আচ্ছা আচ্ছা, বড় সাইজেও চাইলে দেওয়া যাবে।
জি, ডাবল এক্সেল আছে, আবার মিডিয়ামের ছোট চাইলেও আছে, স্মল আছে, এক্সট্রা স্মল আছে।
আচ্ছা আচ্ছা, তো ইউজ কালেকশন আছে, দেখেন খুবই চমৎকার।
জি, কালার হবে, অনেক কালার হবে, একটা দেখতে পারেন।
দেখেন আপনার কালারগুলো আসলে এখান থেকে দেখে নিতে পারবেন, ইউজ কালার আছে আপনার।
জি, আরো কালার চাইলে আরো কালার দেওয়া যাবে, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, হোলসেল চাইলেও তো দেওয়া যাবে। হ্যাঁ,
হোলসেল, হ্যাঁ, হোলসেলের ক্ষেত্রে প্রাইসটা আবার আলাদা হবে, প্রাইসটা ডিফারেন্স হবে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ওকে।